শেষবার আমরা দেখেছিলাম কিশোরী ই তার দুই বন্ধু পেং আর জিন, যারা মিলে সাহায্য করেছিল এক জাদুকরী ইয়েতিকে, যার নাম এভারেস্ট। ওদের মিশন ওকে ফিরিয়ে দেওয়া হিমালয়ের বরফে ঢাকা পাহাড়ে তার পরিবারের কাছে। কিন্তু শহরের বাইরের দুনিয়া এতটা সহজ না। তিন বন্ধু আর এক ইয়েতি শহর ছেড়ে ছুটেছে গ্রাম, পাহাড় আর জঙ্গলের পথে। কিন্তু ওদের পিছনে লেগে আছে বিজ্ঞানী ডক্টর জারা আর ধনী লোভী বার্নিস। ওরা চায় এই জাদুকরী ইয়েতিকে ধরতে, শুধু গবেষণার জন্য নয়, বরং বিক্রি করে কোটি টাকা রোজগারের লোভে। এই যাত্রাপথে ওরা প্রথমে আসে এক বিশাল ফুলের বাগানের মধ্যে। হঠাৎই এভারেস্ট একটা পাহাড়ের দিকে তাকিয়ে ভায়োলিনের সুরে গুনগুন করতে থাকে, আর তখনই ঘটে যায় প্রথম ম্যাজিক। সেই পাহাড় যেন জেগে ওঠে, তার গা বেয়ে বিশাল বিশাল ফুল ফুটতে থাকে, আলো বেরোয়, আর পুরো জায়গাটা রূপকথার মতো সুন্দর হয়ে যায়। পিঙ্ক চেঁচিয়ে ওঠে, ওয়াও, এ তো ম্যাজিক যেন! ই হেসে বলে, আমি বলেছিলাম না ও সাধারণ নয়। এই দৃশ্য দেখে জিন, যে এতক্ষণ বিশ্বাস করছিল না, এখন পুরোটাই ইর পাশে এসে দাঁড়ায়। তিনজনই এখন এক টিম। এক জায়গায় ওরা একটা ট্রাক থেকে পড়ে যায়, সবাই কাদামাটিতে গড়াগড়ি খাচ্ছে। পেং তো পুরো কাদার রাজা। এভারেস্টও হাসছে, আর তার হাসিটা যেন ছোট্ট বাচ্চার মতো খুশি করে তোলে সবাইকে। কিন্তু ঠিক তখনই একটা ড্রোন তাদের ট্র্যাক করে ফেলে। ডক্টর জারা জানিয়ে দেয় ওদের অবস্থান পেয়েছে, ওরা এখন ঠিক পেছনে। তখনই এভারেস্ট আবার ভায়োলিনের সুর শুনে পাহাড়ের দিকে তাকায়, চোখ বন্ধ করে মনোসংযোগ করে, আর সঙ্গে সঙ্গে এক বিশাল বাঁশের জঙ্গল যা একদম শুকিয়ে গেছিল এক ঝটকায় সবুজ হয়ে যায়। বাঁশগুলো এমনভাবে ওঠে যে ওরা একটা রোলার কোস্টারের মতো ওদের বাঁচিয়ে দেয়। তারা পালিয়ে যায়, সবাই হাঁপ ছেড়ে বাঁচে। জিন বলে, আমি তো কখনোই ভাবিনি একটা ইয়েতি আমাদের প্রাণ বাঁচাবে। কিন্তু সমস্যা এখনো শেষ হয়নি। বার্নিস আর জারার দল ওদের জন্য নতুন ফাঁদ পেতে রেখেছে পাহাড়ে যাওয়ার পথে। তাহলে কি ওরা পৌঁছতে পারবে না হিমালয় পর্যন্ত? বন্ধুরা, এই অ্যাডভেঞ্চার এখনো অনেক বাকি। এভারেস্ট তার শক্তি প্রথম ব্যবহার করলো, কিন্তু সামনে অপেক্ষা করেছে বড় বড় চ্যালেঞ্জ। তোমার যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরের পর্ব মিস না করো। পার্ট 3 দেখতে হবে, যেখানে এক চূড়ান্ত লড়াই, বিশ্বাস আর বন্ধুত্বের শেষ পরীক্ষা।